হামাসকে স্বাধীন করার জন্য ইসরায়েলের ওপর হামলা করেছিল ইরান। ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই নেতৃত্ব দিয়েছিল। এবার তাদের দুজনেই মৃত্যুবরণ করেছেন। তাদের মৃত্যুবরণ কি দুর্ঘটনা হয়েছে নাকি এর পিছনে কোনো নাশকতা হয়েছে, আসুন এই ভিডিওতে আমরা দেখব। ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুতে এবার উত্তাল হয়ে গিয়েছে ফিলিস্তিন ও ইরান। তারা কি কি অভিযোগ করছেন আসুন জেনে আসি এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক, ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কিছুদিন আগেও হামাসের উপর আক্রমণ করায় ইসরায়েলকে শিক্ষা দিয়েছিল ইরান। ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী যারা মৃত্যুবরণ করেছেন, তারা এই নেতৃত্বে ইসরায়েলের উপর হামলা করেছিল ফিলিস্তিনের হামাসকে স্বাধীন করার জন্য। এবার তারা সেই পদক্ষেপ নিয়েছিল যে ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়বে। এবারই তার আগেই মৃত্যুবরণ করেছেন তাদের দুজনেই। এবার এই মৃত্যুতে অনেক রহস্য বেরিয়ে আসছে। তাদের মৃত্যু কি স্বাভাবিকভাবে হয়েছে, যে দুর্ঘটনা দেখানো হয়েছে এটি কি আসলে সত্য নাকি মিথ্যা, এসব বিষয় নিয়ে এখন রহস্য ফাঁস হচ্ছে। এখন রাজনীতিতে উত্তাল শুরু হয়েছে। আন্তর্জাতিক রাজনীতিতে কি প্রভাব ফেলবে, যে তথ্যগুলো জেনেছেন এই ভিডিওতে, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।